বিধানসভা, লোকসভা কিংবা বিধানসভার উপনির্বাচন, বারে বারে বাংলায় তৃণমূলের কাছে পর্যুদস্ত বিজেপি। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় প্রচারে এসেছেন। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি ইস্যুতে সরব হয়ে ভোট এলেই পরিবর্তনের হাওয়া তুলেছেন তারা। কিন্তু বঙ্গের প্রধান বিরোধী দল বিজেপির ঝুলিতে ভোটের ভাগ্যে কপাল চওড়া হচ্ছে কই? এমনকি বিজেপির দখলে থাকা মাদারিহাট আসনও এবার জয় করল তৃণমূল। বঙ্গে বিপর্যস্ত বিজেপির পদ্মফুলের পাপড়ি যেন খসেই চলেছে, যা দেখা গেল চলতি ৬ বিধানসভার উপনির্বাচনের ফলেও। সব আসনেই তৃণমূল জয়ী, দ্বিতীয় স্থানে বিজেপি। হাড়োয়া এবং সীতায় জামানত জব্দ বিজেপি প্রার্থী। হাড়োয়ায় তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলামের প্রাপ্ত ভোট ৭৬.৬৩%। সেখানে বিজেপি প্রার্থী বিমল দাসের প্রাপ্ত ভোট মাত্র ৬.৬২% এবং সীতায় তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়ের প্রাপ্ত ভোট ৭৬.০৮%, যেখানে বিজেপি প্রার্থী দীপক রায়ের প্রাপ্ত ভোট ১৬.২%। বিজেপির এই বেহাল রেজাল্টের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বার্তা, আরও বেশি করে আন্দোলন করতে হবে।
সময়ের ডাক, সংগঠনকে নির্বাচনমুখী, দল এবং মোর্চাকে আন্দোলনমুখী করা দরকার। এই তৃণমূলকে উৎখাত করতে গেলে আমাদের রাস্তায় আরো বেশি করে থাকা দরকার।
উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরে প্রচার পর্ব থেকেই বিজেপিকে খুব একটা সক্রিয় দেখায়নি। পদ্মশিবিরের নেতাদের এমনভাবে ঝাঁপাতে দেখা যায়নি যাতে মনে হয় বিজেপি জেতার জন্য নেমেছে। ফলে তৃণমূল খানিকটা ফাঁকা মাঠই পেয়েছিল, কারণ শাসক দলকে কার্যত কোনো বিরোধিতার মুখেই পড়তে হয়নি। মাত্র ৬ মাস আগে লোকসভা ভোটে বাংলায় ধাক্কা খেয়েছিল বিজেপি। উপনির্বাচনে তার থেকেও শোচনীয় পরিস্থিতি তৈরি হলো প্রধান বিরোধী দলের। যদিও বঙ্গ বিজেপি শিবির এই হারকে বিপর্যয় বলতে নারাজ।
প্রতিক্রম ব্যতিক্রম না, বাই ইলেকশন বলে এরকম হচ্ছে। 26-এ পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে।
এই অবস্থাতেও তৃণমূল সরকারের অন্তিম দিন আসন্ন দাবি করছে বিজেপি।
যে পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে এবং তৃণমূল যেভাবে নির্বাচন করতে সক্ষম হচ্ছে, সেটাকে আমরা কাউন্টার করতে পারছি না। আমরা মিটিং করতে গেলে সেখানে তৃণমূল মাইক লাগিয়ে দেওয়া হয়েছে, ভয় আতঙ্কের আবহে ভোট হয়েছে। এটাকে আমি জনমানসের প্রকৃত প্রতিফলন বলছি না এবং আমি বিশ্বাস করি এই অবস্থা থেকে মানুষ বেরিয়ে আসবে এবং এই তৃণমূলের সরকারের অন্তিম দিন আসন্ন।
মাদারিহাটে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পোর প্রাপ্ত ভোট ৫৪.০৫%। এই আসনে বিজেপির প্রার্থী রাহুল লোহারের প্রাপ্ত ভোট ৩৪.৮৩%। নৈহাটিতে তৃণমূল প্রার্থী সনদদের প্রাপ্ত ভোট ৬২.৯৭%। সেখানে রূপক মিত্র পেয়েছেন ২৩.৫৮% ভোট।
মেদিনীপুরে তৃণমূল প্রার্থী সুজয় হাজরার প্রাপ্ত ভোট 53.44%। এই আসনে বিজেপি প্রার্থী শুভজিৎ রায় পেয়েছেন 37.65% ভোট। তালডাংরায় ফাল্গুনী সিংহবাবুর প্রাপ্ত ভোট 52.07%। তৃণমূল প্রার্থীর থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে বিজেপি প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী, তার প্রাপ্ত ভোট 34.13%। 2019 সালের লোকসভা নির্বাচন থেকে বাংলায় বিজেপির মাটি শক্ত হতে শুরু করে। 2021-এ বিধানসভায় বিরোধী দল হলেও বঙ্গ বিজেপির ভোটের ময়দানে ফুল ফুটছে না, যার কারণ রাজ্য সরকারের উন্নয়ন বলছেন তৃণমূল নেতারা।
শহরাঞ্চলই হোক, গ্রামাঞ্চলই হোক, মানুষ যখন ভোট দিতে যায় তারা তখন তাদের সুরক্ষা, তাদের অগ্রগতি, তাদের উন্নয়ন, শান্তিতে থাকা, এই সমস্ত বিষয় চিন্তা করে তারা ভোট দেয়। রাজ্য নেতৃত্ব যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগুলোকে সংগঠিত করেছে, সেটা কিন্তু আর একবার প্রমাণ করলো যে তৃণমূলের নিজেদের ইনার স্ট্রেংথ কতখানি শক্তপোক্ত।
একের পর এক নির্বাচনে বঙ্গে বিজেপির বেহাল ফলে অস্বস্তির বোঝা বেড়েই চলেছে বিজেপির। Bureau report, NKTV Bangla.